এটা আওয়াজও দিবে তাই না?
হ্যাঁ, আওয়াজ দিবে।
জি জি,
চাকায় যে লাইটিং, এই চাকা লাইটিং, আবার টিপ দিব বন্ধ হয়ে যাবে।
এই যে চাকা লাইটিং দেখা যাচ্ছে। ও জি, ও রেডিয়াম কালার, খুবই সুন্দর।
এটা হলো কালারিং লাইট, এটা হলো কালারিং লাইটিংটা। হ্যাঁ, এটি আবার ছোট সাইজের,
এখানে এইগুলো, এটা ছোট সাইজ, এটা কয় কেজি নিতে পারবো ওয়েট?
এইটি আপনার 25 থেকে 30 কেজি ওয়েট নিতে পারবে। এটিও BMW double প্রিমিয়ামের।
Double premium.
হ্যাঁ, ডাবল প্রিমিয়ামের।
ও
এটা আপনার 80 কেজি ওয়েট নিতে পারবে।
এটা কি চার্জে? চার্জে চার্জে এটা কয় ঘন্টা থাকবে?
হ্যাঁ, চার্জার। এটা আপনার যদি ফুল চার্জ দেন তাহলে আপনার 4.5 ঘন্টা 5 ঘন্টা থাকবে।
জি,
এটা হলো আপনার অটোকার।
অটো গাড়ি, মানে যে হ্যান্ডেলটা ঘুরালে মানে যে আগে বাড়বে।
অটোকার, আমরা এটা অটোকার বলি। হ্যাঁ, হ্যান্ডেল ঘুরেলে আপনার আগে বাড়বে। পরে আবার এই যে উপরে আছে জগি।
এগুলো জগ সিস্টেম তাই না?
হ্যাঁ, জগি সিস্টেম, এটা বাচ্চাদের গ্যারো, 6-7 মাস 1 বছর বাচ্চাদের জন্য ওনারা ইউজ করতে পারবে, বা মার্কেটে গেলো, কোথাও ঘুরতে গেলো।
বাচ্চাদের জন্য। জি,
এগুলো আপনার ক্যাপ্টেন ব্যাগ বলে, এটা হলো গরিবের ক্যাপ্টেন ব্যাগ যেটা।
খুবই অসাধারণ। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to Tahasin vlog. শুভেচ্ছা জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে সাইকেলের। এখানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছি। আমার এখানে খুবই বাইক রয়েছে, ছোট ছোট বাইক, স্মল সাইজের বাইক, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং কি আমাদের এখানে যা আছে সব দেখে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর হিউজ পরিমাণ এখানে কিন্তু প্রোডাক্ট রয়েছে। আর আজকের ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে বেশি। আর ভালো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটির সদস্য হননি, এখনই আমার চ্যানেলটিতে সদস্য হন। তো কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে আমরা বলছি আজকে ভিডিওটি ধামাকা একটি অফার রয়েছে আপনাদের জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই শপের ওনার মোহাম্মদ হাসান ভাই। তো হাসান ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই তো ভাই, তো আমরা কিন্তু এখানে সবচেয়ে সুন্দর সুন্দর কিছু আপনার সাইকেল দেখতে পাচ্ছি এবং কি বাইক দেখতে পাচ্ছি। আবার এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু খেলনাও গাড়ি আছে এখানে ছোট ছোট।
এই পাশেও আছে আর ও
তো জি, তো আজকে কোনটা দিয়ে শুরু করেন ভাইয়া?
এখান থেকে শুরু করেন, যাতে গ্যাসের উপরে আছে।
আচ্ছা, এটা কাজটা কি কি?
এটা হলো আপনার চার্জার, হাতে ইয়া পায়ের ব্রেক, হাতে পিক আপ, পায়ের ব্রেক, ডাবল প্রিমিয়ামের।
জি, Double premium.
হ্যাঁ, ডাবল প্রিমিয়ামের। এটা আপনার 80 কেজি ওয়েট নিতে পারবে।
এটা কি চার্জে? চার্জে চার্জে এটা কয় ঘন্টা থাকবে?
হ্যাঁ, চার্জার। এটা আপনার যদি ফুল চার্জ দেন তাহলে আপনার 4.5 ঘন্টা 5 ঘন্টা থাকবে, 5 ঘন্টা থাকবে।
জি, 4.5 ঘন্টা 5 ঘন্টা থাকবে। আর এটা 80 কেজি ওয়েট নিতে পারবে তাই না ভাইয়া?
হ্যাঁ, 80 কেজি ওয়েট নিতে পারবে।
আর ধরেন আপনার এটা কি ঢাকার বাইরেও দেন আপনারা? ধরেন অনেক সময় ঢাকার বাইরে থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি দেন এটা?
ঢাকার হ্যাঁ দেওয়া যাবে, এটা আপনি কুরিয়ার সার্ভিস করে আপনি দেওয়া যাবে, কুরিয়ার সার্ভিস করে আপনি দিতে পারবো।
কুরিয়ার সার্ভিস দিয়ে দিতে পারবেন না? তো এটার প্রাইস কত পড়বে?
এটা যদি নেন একবারে আপনার মনে করেন কোনো মার্কেটিং এর ভিতরে যাবো না, একদম।
রিজনেবল প্রাইসে যেন পেয়ে যায়, ঠিক আছে? অফার তো দারুণ অফার,
হ্যাঁ, এটা নিলে আপনার জন্য 9000 টাকা রাখবো। হ্যাঁ, এটা হলো আপনার বিএমডাব্লিউ।
9000 টাকা। হ্যাঁ, বিএমডব্লিউ দেখতে পাচ্ছেন, বিএমডব্লিউ। এটা কয়টা কালার হয়?
বিএমডাব্লিউ,
এটা কি এভেলেবল আপনার সব তো পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময় পাবেন, এটা সব সময় পাবেন।
দাম পড়বে 9500 টাকা।
9500 টাকা।
জি, এরপরে আমরা কোনটা দেখবো? এটা কি R3?
R3।
আচ্ছা, এটা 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 কি ব্রেক? এটা সামনে ব্রেক না পিছনে ব্রেক আছে?
হ্যাঁ, এটা আপনার সামনে ব্রেক, পিছনে ব্রেক আছে, আর চাকা লাইটিং, চাকা লাইটিং, চাকা লাইটিং, এটা ইউএসবি সিস্টেম।
ও, চাকা লাইটিং এটা। ও, চাকা লাইটিং, এটা ইউএসবি সিস্টেম এটা না?
হ্যাঁ
আর এটা সামনেও লাইট আছে এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সামনেও লাইট আছে।
জি, এটার প্রাইস কত পড়বে?
এটা নিলে আপনার তো পড়বে 12,000 টাকা।
ও, এটা আওয়াজও দিবে তাই না?
হ্যাঁ, আওয়াজ দিবে, চাকা এই যে লাইটিং,
জি জি,
এই চাকা লাইটিং, আবার টিপ দিব বন্ধ হয়ে যাবে।
এই যে চাকা লাইটিং দেখা যাচ্ছে। ও, এটার প্রাইস কত পড়বে?
ব্লুটুথ সিস্টেম আছে। এটা নিলে পড়বে 12,000 টাকা, 12,000 টাকা পড়বে।
এটা নিলে 12,000 টাকা পড়বে। এটা চার্জেবল, এটা চার্জেবল না?
হ্যাঁ, এটাও চার্জে, এটাও 6 ঘন্টা থাকবে।
আর এরপর 6 ঘন্টা থাকবে এটা, এটাও 80 কেজি ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, এটাও 80 কেজি ওয়েট নিতে পারবে।
আচ্ছা, তারপরে যে এখানে আমরা আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি, এটাও বিএমডব্লিউ।
এটাও বিএমডাব্লিউ। হ্যাঁ, এটাও বিএমডাব্লিউ, ওটাও বিএমডাব্লিউ, কিন্তু ওটা হলো আপনার সাদা লাইটিং, এটা হলো কালারিং লাইট, এটা হলো কালারিং লাইটিংটা।
জি, ও রেডিয়াম কালার, খুবই সুন্দর, আওয়াজটা হেভি।
হ্যাঁ,
এটারও কি কালার 5-6টা কালার হবে তাই না?
এটা কালার আপনার দুইটা হয়, মানে দুইটা কালার, আমাদের কাছে দুইটা কালার, অবশ্য কালার হয় তিনটা, কিন্তু আমরা রাখি দুইটা, রেড কালার আর ব্লু কালারটা রাখি, হোয়াইট কালারটা রাখি না।
দুইটা কালার হয়। জি জি জি, এটাও চার্জেবল, 6 ঘন্টা থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 6 ঘন্টা থাকে।
জি, এটার প্রাইস কত পড়বে?
এটা নিলে সেম রেঞ্জেরই, কিন্তু 500 টাকা এটা অফার যেতে বলছে, 500 টাকা কমাতে পারবো, 11,500।
500 টাকা কমে দেবো। এরপরে কোনটা দেখবো আমরা? কিন্তু উপরে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে এইগুলো, এটা ছোট সাইজ, এটা কয় কেজি নিতে পারবো ওয়েট?
হ্যাঁ, এটি আবার ছোট সাইজের, এইটি আপনার 25 থেকে 30 কেজি ওয়েট নিতে পারবে। এটিও বিএমডাব্লিউ, এটিও বিএমডাব্লিউ।
এইটিও বিএমডব্লিউ। এটা তিনটা কালার আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে। এইগুলোর প্রাইস কত পড়বে?
এটি নিলে 7000 টাকা পড়বে।
7000 টাকা। 6 ঘন্টায় চার্জ দিবে না? 6 ঘন্টা ব্যাকআপ দিবে এটা,
হ্যাঁ, এটা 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 আপনার 4 ঘন্টা ব্যাকআপ দিবে, এটা 4 ঘন্টা ব্যাকআপ দিবে, 35 থেকে 40 কেজি ওয়েট নিতে পারবে।
4 ঘন্টা ব্যাকআপ দিবে। 35 কেজি ওয়েট নিতে পারবে। এটার প্রাইস কত বললেন?
এটা 7000 টাকা।
7000 টাকা। তারপর আমরা এরপরে কোনগুলো দেখবো?
এরপরে আবার এই যে উপরে আছে জগি,
এগুলো জগ সিস্টেম তাই না?
হ্যাঁ, জগি সিস্টেম, এটা বাচ্চাদের গ্যারো, 6-7 মাস 1 বছর বাচ্চাদের জন্য ওনারা ইউজ করতে পারবে, বা মার্কেটে গেলো, কোথাও ঘুরতে গেলো, ক্যারি ট্রলি সিস্টেমের মতো।
বাচ্চাদের জন্য। জি জি, এটার প্রাইস গুলো কত? এগুলা এখানে কিন্তু সবগুলো কি একই প্রাইস সেম?
এটা নিলে 3500 টাকা।
জি, আর এটা?
আর এগুলো নিলে এইটা, এইটা আর এই ডোরেমনটা, সেটা নেবেন 2500 টাকা,
জি, এইগুলা 2500 টাকা, জাস্ট এটা হলো 3500 টাকা।
3500 টাকা। ACI company, এটা হলো আপনার অটোকার, অটোকার, আমরা এটা অটোকার বলি।
এইটা অটো গার্ড, মানে যে হ্যান্ডেলটা ঘুরালে মানে যে আগে বাড়বে।
হ্যাঁ, হ্যান্ডেল ঘুরেলে আপনার আগে বাড়বে।
জি, এটা কয় টাকা বাড়াবো? এটা তো দেখতে পাচ্ছি 1500 টাকা পড়বে, মাত্র 1500।
এটা 1500 টাকা। হ্যাঁ, এটা 1500 টাকা, মাত্র 1500 টাকা।
ও দারুণ অফার। তো এটাও সেম,
এটা আপনার 1400 টাকা, এটা একটু ছোট।
এটা 1400 টাকা।
এটা 1200 টাকা।
জি, আর এটা 1200 টাকা।
হ্যাঁ, এটা 1200 টাকা।
এটা ওয়েট নিতে পারবো কয় কেজি?
এটা আমরাও চালাতে পারবো, আমরাও চালাতে পারবো এইসব বাইক।
মানে 80 কেজি নিতে পারবে ওয়েট।
সামনে মিউজিক হবে, লাইটিং হবে।
আর এইগুলোর প্রাইস কত পড়বে?
এটা নিলে পড়বে 2500 টাকা।
এটা 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা।
আর ওগুলো
ওইটি নিলে আমরা বিক্রি করব একদম 2750 টাকা।
2750 টাকা বিক্রি করবে।
হ্যাঁ, এটা আপনার কমিশন সবকিছু বাদ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, 2750 টাকা। এরপরে যে এখানে এইগুলোতে সেম প্রাইস নাকি?
হ্যাঁ, এই অটোকার আর ওই অটোকার একই, এটি লাইটিং মিউজিক সব হবে, সব হবে। এখানে লাইট আছে।
এই একটাই ই হবে, মিউজিক হবে।
না, মিউজিক হবে, আরো কয়েকটা মিউজিক হবে, আরো কয়েকটা মিউজিক হবে।
জি, আর এখানে দেখতে পাচ্ছি। আর এইগুলা
এগুলো আপনার ক্যাপ্টেন ব্যাগ বলে, এটা হলো গরিবের ক্যাপ্টেন ব্যাগ যেটা।
খুবই অসাধারণ। এটা প্রাইস কত পড়বে?
এটা নিলে 1050 টাকা রাখবো।
1050 টাকা।
হ্যাঁ,
ও, আর এটা
ওটাও 1050 টাকা।
1050 টাকা।
হ্যাঁ, ওটা স্প্রিং সিস্টেম তো।
এটাও 1050 টাকা, 1200 টাকা।
এটা 1200 টাকা।
জি, আর এটা পড়বে 2000।
ওটা 2000 টাকা পড়বে।
এটা কি মিউজিক না?
হ্যাঁ, এটাও মিউজিক হবে। এটা হলো ফোন মিউজিক,
সাথে কিন্তু আমরা যে এই মোবাইল, এইটা সিস্টেমটা কিরকম?
ফোন মিউজিক, এটা হলো আপনার ফোন মিউজিক। মানে বাচ্চারা যে অনেকজন স্মার্টফোন মানে পছন্দ করে না এই সিস্টেমটা।
জি জি, জি, এটার প্রাইস কত পড়বে?
এটা নিলে আপনার পড়বে 2000 টাকা পড়বে।
2000 টাকা পড়বে।
হ্যাঁ, এগুলো হলো অটোকার, বাচ্চার হাঁটা শিকার গাড়ি।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খেলনায় বাচ্চাদের যে হাঁটা শেখার জন্য না, এগুলোর প্রাইস কত পড়বে?
এগুলো আপনার 1000 আছে, 1200 আছে, 1500 আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন ধরনের কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন। আবার ওই পাশে আপনার কালার আছে, ওই পাশেও কালার আছে।
এটার প্রাইস কত পড়বে?
ওটা নিলে 1200 টাকা, এটা 1500 টাকা, এই দুইটা নিলে 1000 টাকা, 1000 টাকা।
আর এইটা লালটা, আর এইটা, এই দুইটা নিলে 1000 টাকা। আর উপরে দেখতে পাচ্ছি কিন্তু আরো ছোট, মানে এটা থেকে না।
হ্যাঁ, ওটা হলো আমাদের বাংলা কোম্পানি, বাংলা মাল।
জি, আর এইগুলোর প্রাইস কত পড়বে?
450।
450 টাকা সিরিয়ালে সব।
হ্যাঁ, যেটা নিবে।
তো ভিউয়ার্স, ভিডিওতে স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বারটা দেওয়া আছে, তো এখান থেকে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আর প্রাইস কত পড়বে?
420 টাকা গাইড আছে, 350 টাকা রাখবে।
তারপর কিন্তু ভাই আমরা এখানে কিন্তু একটা সুন্দর আকর্ষণীয় কিছু সাইকেল দেখতে পাচ্ছি, এটা বিস্তারিত যদি একটু বলতেন ভাই।
আপনার ডাবল ফ্রেম রবজি কোম্পানির, তিনটা ফ্রোক, 1 2 3, তিন ফ্রোকের double frame, full half chain cover.
জি জি জি।
না, এটা আপনার লোয়ার বডি।
লোয়ার বডি।
হ্যাঁ
যাক, এটা চার চাকা,
হ্যাঁ
ডাবল সিট, তাই না?
হ্যাঁ, ডাবল সিটের।
ডাবল সিট এটা। এটার প্রাইস কত পড়বে?
এটা নিলে আপনার 3000 টাকা রাখবে।
জি, এরপর কিন্তু এটা দেখছি, এটার বিবরণটা যদি একটু বলতেন ভাইয়া।
এটা আপনার হোন্ডা সিস্টেমের মডেল, কিন্তু আপনার এটা cycle, full chain cover, hydraulic brake.
জি, Cycle just এটা হুন্ডার মানে বডিটা দিছে, মানে খুবই সুন্দর আকর্ষণীয় মনে হবে হুন্ডা এটা।
হ্যাঁ, হোন্ডার বডিটা দিছে
এটা সামনে লাইটিং হবে, তাই না?
ফুল চেন। না, আপনার সামনে লাইটিং হবে না, এটা আপনার মানে জাস্ট শো।
ও সো
আর মিউজিকটা বলবো আপনার ট্যাপো সিস্টেম, ওটা আপনি যা যা আপনি নিতে পারেন।
এটার প্রাইস কত পড়বে?
এটা নিলে আপনার পড়বে হলো 6000 টাকা।
6000 টাকা। যে এটা কয় ইঞ্চি সাইজ?
6000। এটা আপনার 16।
16 ইঞ্চি।
হ্যাঁ,
যাক, তো ভিউয়ার্স আমরা কিন্তু এখানে আবার আরেকটা দেখছি লেডিস সাইকেল। তো এটা কিরকম ভাইয়া?
এটা নিলে আপনার 4200 টাকা রাখবে।
4000 টাকা। বিবরণটা যদি একটু বলতেন ভাইয়া। এটা জি, hydraulic brake পিছনেরটা।
এটা আপনার hydraulic brake, full chain cover system. হ্যাঁ, hydraulic brake, full chain cover system, alloy ring. Alloy রিংটা হলো অ্যালুমিনিয়ামের।
জি জি জি, রেডিয়াম।
ব্রেকগুলো আপনি
তো বাইরে কিন্তু আমরা যে খুবই আকর্ষণীয় কিছু এগুলো দেখতে পাচ্ছি। এটা বিবরণটা একটু বলতেন ভাইয়া, এটা কিভাবে ব্যবহার করে?
রিংটা নাকি আপনার
জি জি, মাছ, যেটা মাছ।
মাছ, ওটা আপনার ভিতরে বাচ্চা বসে আপনার দুলবে, খেলবে একটু, এই রকিং চেয়ারের মতো আপনার দুলবে।
জি, এটা কয় ইঞ্চি এটা?
এটা ইঞ্চির সিস্টেম না, মানে এটা ইঞ্চিটা না, এটা আপনার মনে করেন বিক্রি করে আমরা ওই ঘোড়া সিস্টেম, এটা কোনো ইঞ্চি হয় না।
ও, এটার প্রাইস কত পড়বে?
এটা নিলে আপনার গায়ের রেট 2000 টাকা আছে, 1700 টাকা রাখবে।
জি, 1700 টাকা।
হ্যাঁ,
আর এই হাঁসের যেটা, যে হরিণের যেটা,
এটা আপনার হরিণ, এটা আপনার 1600 টাকা আছে, আপনার 1400 টাকা রাখবো। এটা হ্যাঁ, দুলা রকিং চেয়ারের মতন দুলবে।
এটা দুলার জন্য, তাই না? দুলবে এটা।
এটা তিন পাটে আপনার খোলা যায়।
জি, তিন পাটে খোলা যাবে।
এটা হ্যাঁ, তিনটা পাটে আপনার এটা ড্রয়ারে রাখতে পারবেন, মানে চাকা যদি স্পেস ছোট হয় তাহলে ড্রয়ারে খুলে রাখতে পারবেন।
এটার প্রাইস কত বলছেন?
এটা 1400 টাকা। এটা আবার সুইমিংও করতে পারবে বাচ্চা।
তো ভিউয়ার্স আমাদের ভিডিও কিন্তু শেষ পর্যায়ে। তো ভাই আপনার দোকানের লোকেশনটা যদি একটু বলতেন।
আপনার শিক্ষণ ঢাল, শিক্ষণ ঢালে আপনার মাঝামাঝি আপনার আসবেন।
জি জি
স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারা আমাদের দোকানে আসতে চান
জি, তারা কল দিলেই হবে, মানে আপনার দোকানে আসবে।
কল দিলেই হবে।
জি, তো অসংখ্য ধন্যবাদ ভাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির সাথে থাকুন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।